আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং একটি সামার ফ্রেন্ডলি প্রোডাক্টের আপডেট নিয়ে। এই তীব্র গরমে ডেলি ইউজ করা যাবে এমন একটি সেট, এটা হচ্ছে তোহাবি সেট। খুবই ঢোলা ঢালা একটি অ্যারাবিয়ান স্টাইলের আবায়া। আমি এটা সম্পূর্ণ ডিটেলস আপনাদের দিয়ে দিচ্ছি ভিডিওতে, দেখতেই পাচ্ছেন। আপনি যদি খুব বেশি হেলদি হয়ে থাকেন, আপনি চাচ্ছেন এই তীব্র গরমে ডেলি ইউজের জন্য একটি চমৎকার বোরকার আউটফিট পারচেস করতে, তারা এটাকে নিঃসন্দেহে পারচেস করতে পারেন। আর যারা আনহেলদি রয়েছেন তারাও কিন্তু কমফোর্টলি এটাকে ইউজ করতে পারবেন। খুবই বড় ঢোলা একটি এটার হচ্ছে বডি, দেখতে পাচ্ছেন আবায়া শেপে কাট করা, এটা অ্যারাবিয়ান স্টাইলকে ফলো করে মেক করা হয়েছে। এবং এখানে রয়েছে ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের চমৎকার কালার কম্বিনেশনের একটি লেয়ার। তার পাশাপাশি স্লিভসটা দেখেন কতটা ইউনিক, ঢোলা একটি স্লিভস, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, প্লাস হচ্ছে হোয়াইট কালারের বিটটা পেয়ে যাচ্ছেন। নির্দিষ্ট একটি লেয়ারের স্লিভসের পোর্শনটা সুইং করা রয়েছে, বাকিটা জাস্ট ফর আউটলুক। আর দুইটা স্লিভসে সেম, দেখেন একদমই সেম নিখুঁত ফিনিশিং আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। সিম্পলি গর্জিয়াস, ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস। দুবাই চেরি ফেব্রিক্স খুবই কমফোর্টেবল সামারের জন্য, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি হিজাব নিকাব সহ। হিজাব নিকাবটা একটু দেখাচ্ছি, সাথে দিচ্ছি স্কোয়ার শেপের এই নিকাব, যেটা সেম ফেব্রিক্সের, দেখতে পাচ্ছেন খুবই কিউট একটি নিকাব। আর এটার পাশাপাশি দিচ্ছি হচ্ছে একটি ওড়না হিজাব, দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, সেম ফেব্রিক্সের ওড়না হিজাব। এবং আমাদের সুইংটা একটু দেখাই আপনাদের ক্লোজলি, দেখেন আমাদের সুইং কোয়ালিটি একদম নিখুঁত ফিনিশিং এ, দেখতেই পাচ্ছেন আশা করি। আর ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো। এই ফেব্রিক্স গুলোকে শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখলে বেশি একটা আয়রন আপনার করতে হবে না। থ্রি পার্টের এই সেটটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটার প্রাইস ছিল 1600 টাকা, 100 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 1500 টাকায় আপনি পারচেস করতে পারবেন। আমরা এইভাবেই আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেদের লোকেশন থেকে ভিডিও করে সেল করি। আপনিও সেম ভাবে আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট এইভাবেই দেখে শুনে পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। নাম্বারটা হচ্ছে 01537413119। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা আপনি পেয়ে যাচ্ছেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা সামার ফ্রেন্ডলি প্রোডাক্টের আপডেট নিয়ে।